আলহামদুলিল্লাহ সাহাবা কেরামের জীবন দিয়ে তারা এটা প্রমাণ করেছেন যে তাদের জীবনের চেয়েও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের আন্তরিক মহব্বত ছিল সবচেয়ে বেশি। এখানেই মুমিন এবং মুনাফিকের পার্থক্য। ইত্তেবা ইত্তেবা রসুল অনুসরণের ক্ষেত্রে মুনাফিক আর মুসলমানের পার্থক্য ছিল না, বরং পার্থক্যটা ছিল অন্তরের গভীরের বিশ্বাস এবং ভালোবাসা। এটাই আঞ্জুমানে আল ইসলাহর সবচেয়ে বড় লক্ষণীয় বিষয় যে আকিদা, সহি আকিদা। যা হোক, আল্লাহ রহমতে আমরা দেশে এবং বিদেশে, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া সর্বত্র আমাদের সাংগঠনিক কার্যক্রম অব্যাহত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক উম্মত এবং এই সময়ে উম্মতের যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, ইসলামকে নিজস্ব স্বার্থে নিজস্ব দ্বারায় ব্যবহার করার যে একটি প্রবণতা পরিলক্ষিত হচ্ছে, এটা নিঃসন্দেহে একটা ফিতনার আভাস, দাজ্জালের আগমনের পূর্বাভাস। এ থেকে আমাদেরকে আমরা নিজেরা নিরাপদ রাখব এবং এক্ষেত্রে আমাদের বিশ্বাস যে আমি ব্যক্তি জীবন, আমার জীবনকে আমি উৎসর্গ করব, তবু আমি আমার বংশকে আমি কলঙ্কিত করব না। আর প্রয়োজন হলে আমার বংশকেও কলঙ্কিত করব, কিন্তু কিন্তু আমার কওমকে ডুবাবো না। আর আমার কওমও যদি ডুবার সম্ভাবনা আসে, তবু যেন আমি আমার দিনকে না ডুবাই। এটি মুসলমান হিসাবে আঞ্জুমান আল ইসলাহর কর্মী সদস্য যারা আছেন তাদের এ ব্যাপারে সতর্ক থাকা একান্ত প্রয়োজন। কারণ আজকে কোরআনুল করিম যারা বর্ণনা দিচ্ছেন তারাও কোরআনুল করিম থেকে যে মানুষকে হেদায়েতের পরিবর্তে গুমরাহি শিক্ষা দিচ্ছেন, এটা আল্লাহ পাক কোরআনে পাকে বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআনে কোরআন থেকে অধিক সংখ্যক অধিক হারে যেভাবে হেদায়েত লাভ করবে, অধিক হারে গুমরাহিতেও নিপতিত হবে। এজন্য এই কোরআন বুঝতে হলে আল্লাহ নবীর দামন ব্যতীত কোরআন বোঝা সম্ভব নয়। অনেকে দাবি করেন যে